বন্ধুরা, তোমরা কি জানো তোমার চিন্তা ও কথার শক্তি বাস্তবতাকে বদলে দিতে পারে? আজ আমি তোমাদের এমন এক অবিশ্বাস্য বৈজ্ঞানিক গবেষণা সম্পর্কে জানাব, যা দেখিয়ে দিয়েছে আমাদের চিন্তা, শব্দ এবং আবেগ শুধু আমাদের ব্যক্তিগত জীবনেই নয়, বরং প্রকৃতির গভীরতম উপাদানগুলোর উপরও প্রভাব ফেলে। ভাবত, তোমার ইতিবাচক চিন্তা, ভালোবাসা, কৃতজ্ঞতা এসব অনুভূতি শুধুমাত্র তোমার মনের গহীনে সীমাবদ্ধ নেই, বরং এটি চারপাশের বিশ্বে কম্পন সৃষ্টি করে, যা মহাবিশ্বের ইউনিভার্স শক্তির সঙ্গে সরাসরি প্রতিক্রিয়া ঘটায়। তুমি যদি মনে করো যে তোমার আবেগ এবং চিন্তা শুধুই তোমার ভেতরের বিষয়, তাহলে আজ তোমার এই ধারণাকে সম্পূর্ণ বদলে দেওয়ার জন্য আমি তোমাকে এমন এক বৈজ্ঞানিক সত্যের সন্ধান দেব, যা শুনলে তুমি হতবাক হয়ে যাবে। এই কথাগুলো শুধুমাত্র কোনো মোটিভেশনাল বার্তা নয়, এটি বৈজ্ঞানিক গবেষণা দ্বারা প্রমাণিত বাস্তবতা, এবং এই চাঞ্চল্যকর গবেষণার কেন্দ্রবিন্দুতে রয়েছে জল বা পানি, কারণ বিজ্ঞান দেখিয়েছে জল আমাদের চিন্তার শক্তির প্রতিফলন ঘটায় এবং আমাদের আবেগের কম্পাঙ্কের প্রতি সাড়া দেয়। এখন প্রশ্ন হল, আমাদের চিন্তা কি সত্যিই বাস্তবতাকে রূপান্তর করতে পারে? বন্ধুরা, এটি কোনো অলৌকিক ধারণা নয়, বরং মহাবিশ্বের ইউনিভার্স এক গভীরতম রহস্য, যা আমরা আজ উদ্ঘাটন করতে যাচ্ছি। তাহলে প্রস্তুত তো? চলো এই বিস্ময়কর গবেষণার গভীরে ডুব দিই এবং সত্য উদ্ঘাটন করি। জলের রহস্য উন্মোচন, মাসারু ইমোতোর বৈজ্ঞানিক গবেষণা। বন্ধুরা, তোমরা কি কখনো ভেবেছ যে তোমার চিন্তা ও আবেগ শুধু তোমার মনের ভেতরেই কাজ করে না, বরং তা তোমার চারপাশের প্রকৃতির উপরও প্রভাব ফেলে? আজ আমরা এমন এক বৈজ্ঞানিক গবেষণার কথা জানব, যা তোমার চিন্তার জগতই বদলে দিতে পারে। DrMasaruEmoto একজন প্রখ্যাত জাপানি গবেষক, যিনি দেখিয়েছেন যে মানুষের চিন্তা, শব্দ ও আবেগ পানির গঠন পরিবর্তন করতে পারে। তিনি বিশ্বাস করতেন, আমাদের ইতিবাচক ও নেতিবাচক চিন্তা শুধু আমাদের দেহ ও মনকেই নয়, বরং আমাদের চারপাশের বস্তুতেও সরাসরি প্রভাব ফেলে। যদি তুমি মনে করো যে তোমার আবেগ শুধু তোমার মধ্যে সীমাবদ্ধ, তাহলে তুমি এক বিস্ময়কর সত্যকে উপেক্ষা করছ। এই গবেষণা প্রমাণ করেছে যে আমাদের চিন্তা এবং অনুভূতি প্রকৃত অর্থেই বস্তুগত জগতকে প্রভাবিত করতে পারে। গবেষণার মূল পদ্ধতি, ইমোতো তার গবেষণায় পানির উপর মানুষের চিন্তা, শব্দ এবং আবেগের প্রভাব পরীক্ষা করেন। তিনি বিভিন্ন উৎস থেকে পানির নমুনা সংগ্রহ করেন এবং সেগুলোকে বিভিন্ন শব্দ, আবেগ এবং সঙ্গীতের সংস্পর্শে নিয়ে আসেন। কিছু পানির উপর তিনি ইতিবাচক শব্দ প্রয়োগ করেন, যেমন ভালোবাসি, ধন্যবাদ, শান্তি। আবার কিছু পানির উপর তিনি নেতিবাচক শব্দ প্রয়োগ করেন, যেমন তুমি বাজে, আমি তোমাকে ঘৃণা করি, তুমি ব্যর্থ।
এরপর তিনি এই পানিগুলোকে বিশেষ পদ্ধতিতে বরফে পরিণত করেন এবং শক্তিশালী মাইক্রোস্কোপের সাহায্যে তাদের স্ফটিক গঠন পর্যবেক্ষণ করেন। এবং এখানেই দেখা গেল এক চমকপ্রদ সত্য। ইতিবাচক শব্দ, ভালোবাসা এবং কৃতজ্ঞতার সংস্পর্শে থাকা পানির অণুগুলো অসাধারণ সুন্দর, ভারসাম্যপূর্ণ এবং সিমেট্রিক্যাল, সুনির্দিষ্ট ছন্দযুক্ত স্ফটিকে পরিণত হয়েছিল। অন্যদিকে নেতিবাচক কথা ও আবেগের সংস্পর্শে থাকা পানির স্ফটিকগুলো ছিল বিশৃঙ্খল, বিকৃত এবং ভেঙে যাওয়া। এই গবেষণা প্রমাণ করল যে মানুষের চিন্তা ও আবেগ আসলেই শারীরিক ও প্রকৃতিগতভাবে বাস্তবতার উপর প্রভাব ফেলে। এখন প্রশ্ন হল, যদি পানি আমাদের চিন্তার প্রতিক্রিয়া জানাতে পারে, তাহলে আমাদের দেহ, মন এবং আমাদের চারপাশের বাস্তবতা কি একইভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে না? বন্ধুরা, আমাদের শরীরের প্রায় সাত শূন্য পানি দিয়ে গঠিত। তাহলে যদি পানি আমাদের আবেগের শক্তিকে অনুভব করতে পারে, তবে আমরা নিজেদের সাথে কেমন ব্যবহার করছি সেটাই কি আমাদের সার্বিক সুস্থতা ও জীবনের সফলতা নির্ধারণ করছে না? এই সত্য জানার পর তুমি তোমার প্রতিটি চিন্তা ও শব্দের প্রতি আরও সচেতন হতে বাধ্য হবে। আমাদের শরীর ও মনেও এই প্রভাব পড়ে। বন্ধুরা, কখনো ভেবে দেখেছ কি তোমার প্রতিদিনের চিন্তা ও কথা তোমার শরীরের উপর কেমন প্রভাব ফেলতে পারে? আমাদের শরীরের সাত শূন্য এর বেশি অংশ পানি দিয়ে গঠিত। তাহলে যদি বৈজ্ঞানিক গবেষণা প্রমাণ করে যে পানি আমাদের চিন্তা ও আবেগের প্রতিক্রিয়া জানায়, তবে আমাদের নিজের দেহ কি এই শক্তির বাইরে থাকতে পারে? যখন আমরা ইতিবাচক চিন্তা করি, নিজেদের সম্পর্কে ভালো কথা বলি, কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন সেই ইতিবাচক শক্তি আমাদের শরীরের প্রতিটি কোষকে প্রভাবিত করে। এটি আমাদের মানসিক শক্তি বাড়ায়, আত্মবিশ্বাসকে উজ্জীবিত করে এবং আমাদের দেহের অভ্যন্তরীণ ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এমনকি গবেষণায় দেখা গেছে, ইতিবাচক মনোভাব ও কৃতজ্ঞতার অনুভূতি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। কিন্তু যদি আমরা নেতিবাচক চিন্তা করি, হতাশায় ভুগি, সবসময় আত্মসমালোচনা করি বা নিজের প্রতি রুক্ষ ভাষা ব্যবহার করি, তাহলে তার প্রভাবও আমাদের শরীরের উপরে। এই ধরনের নেতিবাচক শক্তি আমাদের মানসিক চাপ বাড়ায়, ক্লান্তি সৃষ্টি করে, এমনকি দীর্ঘমেয়াদে আমাদের শারীরিক অসুস্থতার কারণ হতে পারে। অনেক চিকিৎসা গবেষণাই প্রমাণ করেছে যে চিন্তার ধরন ও আবেগ সরাসরি আমাদের হৃদযন্ত্র, মস্তিষ্ক এবং হরমোনের ওপর প্রভাব ফেলে। তাহলে ভাবো, যদি প্রতিটি চিন্তা ও কথা আমাদের শরীরের ভেতরে পরিবর্তন আনতে পারে, তাহলে কোন পথ তুমি বেছে নেবে? ইতিবাচকতা, যা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে, নাকি নেতিবাচকতা, যা তোমাকে ধীরে ধীরে দুর্বল করবে? বন্ধুরা, সিদ্ধান্ত কিন্তু তোমার। এখন থেকে নিজেকে ভালোবাসতে শিখো, নিজের সম্পর্কে ইতিবাচক কথা বলো, কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তোমার প্রতিটি শব্দ ও চিন্তা তোমার ভবিষ্যৎকে গড়ে তুলছে।
চিন্তার শক্তি বাড়ানোর উপায়। বন্ধুরা, তোমাদের কি কখনো মনে হয়েছে কিছু মানুষ সবসময় ইতিবাচক থাকে, আত্মবিশ্বাসী দেখায় এবং তাদের জীবনে যেন সাফল্য স্বাভাবিকভাবেই ধরা দেয়? এর পেছনে একটা গোপন রহস্য আছে, তাদের চিন্তার শক্তি। তারা জানে কিভাবে নিজেদের চিন্তা ও আবেগকে ইতিবাচক দিক নির্দেশনা দিতে হয়। ভাগ্য ভালো, আমরাও এটা শিখতে পারি। আমাদের চিন্তা ও আবেগকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা শিখলে আমরা নিজেদের জীবনের বাস্তবতা পরিবর্তন করতে পারব। চলো জেনে নিই কিভাবে আমরা আমাদের চিন্তার শক্তিকে বাড়িয়ে তুলতে পারি এবং ইতিবাচক শক্তির মাধ্যমে নিজেদের জীবন বদলে ফেলতে পারি। এক, প্রতিদিন ইতিবাচক শব্দ ও বাক্য ব্যবহার করো। বন্ধুরা, আমরা প্রতিদিন যা বলি তার একটা গভীর প্রভাব পড়ে আমাদের মন ও অবচেতন মনে। তুমি যদি প্রতিদিন নিজেকে নেতিবাচক কথা বলো, তাহলে অবচেতন মন সেটাকে সত্য বলে ধরে নেয়। আবার যদি যদি তুমি ইতিবাচক কথার পুনরাবৃত্তি করো, তবে সেটাই তোমার বাস্তবতা হয়ে উঠবে। এজন্যই প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে ইতিবাচকভাবে কথা বলো। মনে রাখবে, প্রথমে হয়তো অদ্ভুত লাগবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তোমার মন ও শরীর এই ইতিবাচক শক্তিকে গ্রহণ করবে। আয়নার সামনে দাঁড়িয়ে বলো, আমি দারুণ, আমি শক্তিশালী, আমি ভালোবাসা ও আনন্দের মধ্য দিয়ে জীবনযাপন করি। এগুলো শুধু কথার ফুলঝুরি নয়, এগুলো এমন শক্তিশালী বাক্য যা তোমার অবচেতন মনে প্রভাব ফেলবে এবং ধীরে ধীরে তোমার চিন্তাভাবনার ধরন পরিবর্তন করবে। দুই, কৃতজ্ঞতা প্রকাশ করো। বন্ধুরা, তুমি কি জানো কৃতজ্ঞতা প্রকাশ করার অভ্যাস আমাদের মনকে আরও ইতিবাচক করে তোলে এবং আমাদের জীবনে সুখ ও সাফল্য নিয়ে আসে। যখন আমরা যা আছে তার জন্য কৃতজ্ঞ হই, তখন মহাবিশ্ব আমাদের আরও আশীর্বাদে ভরিয়ে দেয়। প্রতিদিন অন্তত তিনটি জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো। এটা হতে পারে একদম সাধারণ কিছু, আমি জীবিত এবং সুস্থ থাকার জন্য কৃতজ্ঞ, আমার পাশে দারুণ বন্ধুরা আছে, এর জন্য আমি কৃতজ্ঞ, আজকের সুন্দর আবহাওয়ার জন্য আমি কৃতজ্ঞ। প্রতিদিন এই চর্চাটা করলে তুমি লক্ষ্য করবে তোমার চিন্তা ও অনুভূতির ধরন ধীরে ধীরে বদলে যাচ্ছে এবং তোমার চারপাশের বাস্তবতাও আরও সুন্দর হয়ে উঠছে। তিন, ইতিবাচক পরিবেশ তৈরি করো। বন্ধুরা, আমরা যে পরিবেশে থাকি সেটি আমাদের চিন্তাভাবনা এবং মানসিক অবস্থার উপর বিশাল প্রভাব ফেলে। যদি আমরা নেতিবাচক, বিষাদগ্রস্ত বা ক্রমাগত অভিযোগ করা মানুষের সঙ্গে বেশি সময় কাটাই, তাহলে আমাদের মনও ধীরে ধীরে সেই একই ধরনের শক্তি শোষণ করবে। অন্যদিকে যদি আমরা ইতিবাচক, অনুপ্রেরণাদায়ী এবং আনন্দময় পরিবেশে থাকি, তাহলে আমাদের মন স্বাভাবিকভাবেই আরও উজ্জীবিত ও সুখী থাকবে। ইতিবাচক মানুষের সাথে সময় কাটাও। তুমি কি লক্ষ্য করেছ, কিছু মানুষের সঙ্গে কথা বললেই মন ভালো হয়ে যায়, জীবনকে আরও সুন্দর মনে হয়?
আবার কিছু মানুষের সঙ্গে কথা বললেই হতাশা বা রাগ বাড়তে থাকে। এটা আসলে আমাদের চারপাশের শক্তির প্রভাব। এজন্যই আমাদের উচিত এমন মানুষদের সঙ্গে সময় কাটানো যারা আমাদের উৎসাহিত করে, ভালো চিন্তা করতে সাহায্য করে এবং জীবনকে ইতিবাচকভাবে দেখতে শেখায়। যদি তোমার আশেপাশে এমন ইতিবাচক মানুষ কম থাকে, তাহলে বই পড়ো, পডকাস্ট শুনো, অনুপ্রেরণাদায়ক ভিডিও দেখো। কারণ ইতিবাচক চিন্তা এবং জ্ঞানের সংস্পর্শে থাকলে সেটাই ধীরে ধীরে তোমার বাস্তবতা হয়ে উঠবে। সুখকর সঙ্গীত শুনো। সঙ্গীত আমাদের মনের ওপর সরাসরি প্রভাব ফেলে। তুমি কি খেয়াল করেছ, যখন দুঃখজনক গান শুনো তখন মন আরও বিষণ্ণ হয়ে যায়? আবার যখন আনন্দদায়ক বা অনুপ্রেরণামূলক গান শুনো তখন মন হঠাৎ করেই ভালো হয়ে যায়। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। গবেষণায় দেখা গেছে, সঙ্গীতের কম্পন আমাদের মস্তিষ্কের তরঙ্গ পরিবর্তন করতে পারে এবং আমাদের আবেগের উপর বিশাল প্রভাব ফেলতে পারে। তাই প্রতিদিন এমন সঙ্গীত শুনো যা তোমাকে আনন্দ দেয়, শান্ত করে এবং তোমার ভেতরের ইতিবাচক শক্তিকে জাগিয়ে তোলে। বন্ধুরা, মনে রেখো, আমরা যদি ইতিবাচক পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমাদের মনও স্বাভাবিকভাবেই ইতিবাচক হয়ে উঠবে। আর যখন আমাদের মন ইতিবাচক থাকে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে আরও সুন্দর ও অর্থবহ। নেতিবাচক চিন্তা এবং শব্দ আমাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করে এবং কখনো কখনো আমাদের অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। আমি পারব না বলার মানে হল আপনি ইতিমধ্যে নিজের সক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন এবং নিজেকে সীমাবদ্ধ করে ফেলছেন। অন্যদিকে আমি পারব বললে আপনি ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধারণ করছেন এবং নিজের ক্ষমতাকে বিশ্বাস করছেন। এই ধরনের চিন্তা এবং ভাষা আমাদের মনের শক্তি বাড়াতে সাহায্য করে, কারণ যখন আমরা নিজের ওপর বিশ্বাস রাখি, তখন আমরা আরও বেশি চেষ্টা করতে এবং নতুন উপায়ে সমস্যা সমাধান করতে প্রস্তুত থাকি। এর মাধ্যমে আত্মবিশ্বাস তৈরি হয় এবং হতাশার পরিবর্তে চ্যালেঞ্জ মোকাবেলার জন্য মনোযোগী হওয়া যায়। একইভাবে নেতিবাচক শব্দ এড়িয়ে চলা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্যও ভালো। অদৃশ্যভাবে আমাদের ভাষা আমাদের মন ও অনুভূতিকে প্রভাবিত করে, তাই প্রতিটি ছোট পদক্ষেপ আমাদের অগ্রগতির দিকে সাহায্য করতে পারে। উপসংহার: আমাদের চিন্তা, কথা ও আবেগের শক্তি বাস্তবতাকে পরিবর্তন করতে পারে। আমরা কিভাবে কথা বলছি ও কি ভাবছি তা আমাদের চারপাশের বাস্তবতাকে প্রভাবিত করছে। ইতিবাচক চিন্তা ও শব্দ আমাদের জীবনকে বদলে দিতে পারে। তাহলে তুমি কিভাবে তোমার চিন্তার শক্তি ব্যবহার করবে?